এসএসসির পর পলিটেকনিকে পড়বেন নাকি জেনারেলে পড়বেন, সিদ্ধান্তটি খুবই গুরুত্বপূর্ণ। সঠিক সিদ্ধান্ত আপনাকে সফল হতে সহায়তা করবে, আর ভুল সিদ্ধান্ত হতাশার সাগরে আপনাকে ডুবিয়ে মারবে। এখন কথা হচ্ছে, সিদ্ধান্তটি যে সঠিক বুঝবো কিভাবে? 2024 সালে এসে শুধুমাত্র লোক মুখে শুনে সিদ্ধান্ত নেওয়াটা আসলেই কি মানায়? বিশ্ব যেখানে এগিয়ে যাচ্ছে, তথ্য যেখানে হাতের মুঠোয়, প্রযুক্তি যেখানে আগামীর বিশ্বকে নেতৃত্ব দেবে, সেখানে গদবাঁধা নিয়মে জেনারেল শিক্ষায় পড়ার পূর্বে পলিটেকনিকে পড়ে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার হয়ে ক্যারিয়ার গড়ার সম্ভাবনা সম্পর্কে একবার একটু জানুন। দীর্ঘ 10 বছরের শিক্ষা গবেষণা এবং 2 লক্ষ শিক্ষার্থীর মেন্টরিং অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে আমি লিখেছি ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং ক্যারিয়ার জার্নি বইটি। এই বইটি একজন শিক্ষার্থীকে জানাবে পলিটেকনিকে পড়ার সুবিধা এবং অসুবিধা, এবং এই ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং করে সে কিভাবে উপকৃত হতে পারে, কিভাবে সে তার ক্যারিয়ারকে সেট আপ করতে পারে, কেন একজন শিক্ষার্থীর ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং করা উচিত না, সামগ্রিক বিষয়গুলো নিয়ে আমি 6 ঘন্টার ভিডিও এবং 80 পেজের তথ্যবহুল প্রায় 100টি কন্টেন্ট শেয়ার করেছি, যা একজন শিক্ষার্থীকে পলিটেকনিক ভর্তির পূর্বের তথ্য সম্পর্কে ধারণা দিবে, পলিটেকনিকে চান্স পাওয়ার পরের ধারণা দিবে, পলিটেকনিকে চান্স পেয়ে কি কি করণীয় সেই বিষয়ে সামগ্রিক তথ্য জানাবে, চাকরির বাজার সম্পর্কে সুস্পষ্ট তথ্য প্রমাণ সহ তুলে ধরব এই বইটিতে। সাথে উচ্চশিক্ষার সুযোগ এবং সম্ভাবনাগুলো নিয়েও থাকছে পুরো বিস্তারিত, এবং একজন ডিপ্লোমা ইঞ্জিনিয়ার কিভাবে সফল হতে পারে সেই সফলতার গল্পগুলো তুলে ধরেছি এই বইটিতে। একজন শিক্ষার্থী তার ক্যারিয়ারের সামগ্রিক দিক নির্দেশনা কিভাবে পেতে পারে সেটা দেখার জন্য আপনি আমাদের মেসেজ করলে আমরা পুরো সূচিপত্র আপনার সাথে শেয়ার করব। আমার বিশ্বাস, ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং ক্যারিয়ার জার্নি বইটি পড়ে যখন একজন শিক্ষার্থী ডিপ্লোমা ইঞ্জিনিয়ার পড়বে অথবা না পড়বে, তাকে হতাশ হতে হবে না, কারণ সে জেনে বুঝে একটা সিদ্ধান্ত গ্রহণ করেছে। আপনি যদি স্পেসিফিকভাবে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং করার সিদ্ধান্ত গ্রহণ করে থাকেন, তাহলে এই বইটি আপনার সফলতার অনুঘটক হিসেবে কাজ করবে, আপনার জন্য পুরো জার্নিটাকে সহজ করে দেবে। আপনি জানবেন কিভাবে আসলে একজন ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং শিক্ষার্থীর লাইফস্টাইল হওয়া দরকার এবং এইটা ফলো করলে আপনার সফলতার সম্ভাবনা থাকবে শতভাগ। তাই আপনি যদি ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং করতে আগ্রহী হয়ে থাকেন, তাহলে আমি সাজেস্ট করব আপনি এই বইটি পড়ুন। তাহলে আপনি অনেক বেশি সফলতার জন্য উদ্গ্রীব থাকবেন, আপনি সফলতার পথে এগিয়ে যাবেন। আপনার মোবাইল নাম্বারটি মেসেজ দিয়ে জানালেই আমাদের প্রতিনিধি আপনাকে আরও বিস্তারিত জানাবে এই বই সম্পর্কে।